আসসালামু আলাইকুম viewers, welcome to Le lo paisa. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা চলে এসেছি আমাদের বিভিন্ন ভাইয়ের কাছ থেকে আমরা জিজ্ঞেস করব বর্তমানে স্পেনের ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, কে কত টাকা ইনকাম করছে, এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য জানবো। তো গাইস, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
জি ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো দীর্ঘদিন ধরে ফুড ডেলিভারিতে কাজ করতেছেন, তো বর্তমানে ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, যে আগের চেয়ে তুলনামূলক অর্ডার কি বেশি না কম, সেই বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ অর্ডার এখন ভালো আগের চাইতে।
আগের চাইতে যেহেতু আমরা জানি যে বর্তমানে ঠান্ডা চলে এসেছে আর ঠান্ডার সিজনে কিন্তু অর্ডার বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আগের তুলনায় এখন বর্তমানে কাজ ভালো হচ্ছে।
জি।
তো প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব ভাই, যদি একটু বলতেন?
পার ডে আট ঘন্টা মিনিমাম কাজ করলে পঞ্চাশ থেকে ষাট ইউরো করা যায়।
আর যদি শুক্র শনি রবি কাজ করা হয়
তাহলে এভাবে সামথিং সত্তর থেকে আশি।
মানে শুক্র শনি রবি যদি কোনো ভাই ভালো করে কাজ করে সাত আট ঘন্টা টাইম দেয়, আশি নব্বই করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তো গতকালকে তো শুক্রবার ছিল, আমরা জানি অনেক কাজ হয়েছে, তো আপনি গতকালকে কত টাকা ইনকাম করলেন?
যার কাজের উপর ডিপেন্ড করবে। আমি সত্তর তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম?
আমার নাম আব্দুল মুহিত।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, যেহেতু আপনি ফুড ডেলিভারিতে কাজ করতেছেন, তো বর্তমান সিচুয়েশনে ফুড ডেলিভারির কাজ কেমন হচ্ছে, আগের তুলনায় কাজ কি বেশি না কম হচ্ছে, এই বিষয়ে একটু বলবেন।
এখন আগের তুলনায় অনেক কাজ ভালো আছে, মানে আগে তো মানে যে কাজটা হইতো মোটামুটি হইতো না, আর এখন ভালো আছে, আগ থেকে কাজ ভালো আছে। এখন ঠান্ডার সিজন, উইন্টার পড়ছে, কাজ ভালো আছে।
না, আমি আরও কয়েকজন ভাইকে প্রশ্ন করেছিলাম, ওরা আমাকে বললো যে দেখেন ভাই, গত দুই তিন মাস আগেও কিন্তু সারাদিনে আমরা পঞ্চাশ ইউরো করতে পারতাম না, এখন যদি আমরা একটু টাইম দিয়ে কাজ করি মিনিমাম আমরা সত্তর আশি ইউরো করতে পারি একটু টাইম দিলে, এটা কি সত্য?
অবশ্যই, অফকোর্স অফকোর্স। এখন টাইম দিলে সত্তর আশি কেন, পঁচাশি নব্বই একশো হয়ে যায়।
আর এই শুক্র শনি রবি ফিন্দেসি মানে মানে উইকেন্ডে মোটামুটি একশো করা যায়,
একশো করা যায়, একশো প্লাসও হয় যদি টাইম দেওয়া যায়, একশো প্লাস হয়।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা জানি সবাই আমাদেরকে বলেছে যেহেতু ঠান্ডা চলে এসেছে সেই ক্ষেত্রে ফুড ডেলিভারির কাজ আগের চেয়ে একটু বেড়েছে।
বেড়েছে বেড়েছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো গাইস, আমরা অনেক দিন পর পেয়ে গেলাম আমাদের সবার প্রিয় আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, কিতা খবর ভাই, ভালো আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক দিন পর ভাই আপনার সাথে দেখা হলো।
দেখা হলো ভাই, খবর তো নিলা না, ঠান্ডা মান্ডা বেমার টেমার ফুইরা নাই নি ফাতে?
না, কোনো অসুবিধা নাই ভাই, বেমারও আল্লাহর একটি রহমত। তো কি অবস্থা ভাই, কি কেমন চলতেছে আপনার কাজ কাম?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো উজার।
জি ভাই, তো বর্তমানে এই স্পেনে ফুড ডেলিভারির কাজ কেমন চলতেছে ভাই, আগের চেয়ে ভালো না খারাপ, এই বিষয়ে আমাদেরকে একটু বলবেন ভাই।
বর্তমানে তো ভালো উজার মোটামুটি, কারণ দেড় মাসই বোনানি আমরা একটা ইন্টারভিউ লইছিলাম মনে চোদ্দ লাখ টাকা।
জি, আপনার যে চোদ্দ লাখ টাকার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি, আপনার টার্গেটের কি অবস্থা ভাই, এই বিষয়ে একটু বলবেন।
ভাই, টার্গেট তো এখনো শুরু হয়েছে ভাই, আমি তো বলছি ডিসেম্বর থেকে।
আপনি তো ডিসেম্বর থেকে পাঁচ মাসের টার্গেট নিয়েছিলেন চোদ্দ লক্ষ টাকার।
হ্যাঁ, এখনো কিন্তু এক ফাতুরা গেছে, এক ফাক্তুরা গেছে, এখনো অর্ধেক ফাক্তুরা রয়েছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা পাঁচ মাস পরে দেখব।
এটা এটা আমি প্রুফ দিমু, আমার ব্যাংক অ্যাকাউন্ট সহ মানে সহ আমি প্রুফ দিমু, বা ফাক্তুরা আছে আমরা ফাক্তুরা সহ আমি প্রুফ দিব
অবশ্যই আপনাকে প্রুফ দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট সহ আপনাকে প্রুফ দিতে হবে যে আপনি চোদ্দ লক্ষ টাকার টার্গেট নিয়েছেন, আপনি কতটুকু করলেন না করলেন, এই বিষয়ে আমরা অবশ্যই আপনার কাছ থেকে জানবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন।
ইনশাআল্লাহ।
তো আরিফ ভাই, আপনি বলবেন যে স্পেনে এখন বর্তমানে ফুড ডেলিভারি কাজ কেমন চলতেছে, অর্ডার কেমন, আগের চেয়ে ভালো না খারাপ, এই বিষয়ে একটু ধারণা দিবেন ভাই।
বর্তমানে মোটামুটি খাম দুই মাসের আগের যে অবস্থা আছে এখন বর্তমানে একটু মানে আপ হয়েছে আর কি, মানে খুব ভালো হইতেছে খামটা বর্তমানে, খুব ভালো। যদি দিনেই বিশ ত্রিশ টাকা হয়, পনেরো বিশ টাকা যা যেটাও পারে ওরকম করতেছে, বাট রাতকের দিকে অনেক ভালো হয় আর কি খাম। তো মাসুমেনোস তোমার যদি ফিনতে সিমেনা ফিনতা সিমেনা সারা যদি মানুষে কাজ করে ষাট পঞ্চাশ পঁচপান্ন ষাট এরকম হয় আর কি।
আর যদি উইকেন্ড মানে শুক্র শনি রবি কাজ করে,
শুক্র শনিবারে ভাই এইটা তো ধরেন নর্মাল, যদি আট ঘন্টা জায়গায় দুই ঘন্টা বলন দেন, দুই ঘন্টা বাড়াইয়া কাজ করেন একশো প্লাস,
মানে নর্মালি সবাই আট নয় ঘন্টা কাজ করে, কেউ যদি আরও এক্সট্রা দুই তিন ঘন্টা করে সেক্ষেত্রে একশো প্লাস হওয়ার সম্ভাবনা থাকে।
একশো প্লাস হওয়ার সম্ভাবনা খুব বেশি, নাইনটি নাইন পার্সেন্ট।
তো তো ভাই আপনাকে বিপদে ফেলা দেই, গতকালকে কিন্তু শুক্রবার ছিল, আজকে শনিবার।
হুম জি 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 জি
তো আপনি যে বললেন কেউ টাইম দিলে আশি নব্বই একশো করতে পারে, তো গতকালকে আপনি কত করলেন এইটা আমাদেরকে প্রমাণ সহকারে দেখাবেন।
হুম ভাই আমি করছি seventy five, seventy ফাইভ দেড়টার দিকে বের হইছি, চারটার দিকে গেছি, চারটার দিকে গেছি, তারপরে বার হইছি সাতটার দিকে, দশটা সাড়ে দশটার দিকে আমি চলে গেছি।
seventy five কত ঘন্টা কাজ করেছিলেন?
আট ঘন্টা, আট ঘন্টা এরকম,
মানে আট আট ঘন্টা। আপনি দুপুরে চার ঘন্টা আর সন্ধ্যা পরে আরও চার ঘন্টা, তো আপনি আট ঘন্টা কাজ করেছেন।
চার ঘন্টা, হ্যাঁ আট ঘন্টা কাজ করছি।
কত ইউরো করেছেন?
সেভেন্টি ফাইভ পঁচাত্তর।
পঁচাত্তর ইউরো। দেখাতে হবে, আমরা প্রমাণ দেখতে চাই। ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন দয়া করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের আরিফ ভাই পঁচাত্তর ইউরো করেছেন, গতকালকে শুক্রবার ছিল। তো ভাই নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা ফুড ডেলিভারিতে নতুন কাজে নামবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
নতুনদের উদ্দেশ্যে এটাই বলবো, কাজে আসেন, কাজ করেন, মন দিয়ে কাজ করেন, অর্ডার না কেটে যেদিকে দে ওদিকে যান, শুধু পাহাড় পর্বত ছাড়া এদিকে চলে যান, কাজ করেন, টাইম দেন, ইনশাআল্লাহ আপনি দেশে বাড়িঘর তুলতে বেশি দিন যাবে না ভাই, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আরেকটি জিনিস ভাই, তো অনেকেই বলে, অনেককে প্রশ্ন করেছিলাম, কেউ বলে কাজ ভালো হয়, আবার কেউ বলে ভালো হয় না, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে ভাই কাজ কাজের সিস্টেম জানতে হইব ভাই, কাজের ধরন আছে যে আমি এই এক জায়গায় বই গেলাম অর্ডার লাগতেছে না, এরকম হবে না। তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাও, অন্য জায়গা থেকে অন্য জায়গায় যাও, তুমি অন্য জায়গায় যাইতে যাইতে তোমার কিন্তু অর্ডার লাগবো হান্ড্রেডের হান্ড্রেড।
মানে এক জায়গায় বসে থাকলে হবে না।
এখন তোমারে দিল, এখন বর্তমানে ধরো তোমার এই খামের টাইম নাই, খামের টাইম নাই, তোমার অর্ডার একটা দিছে ধরেন চার কিলোমিটার, মানে যাইতে বেশি সময় লাগতো না, মানে পনেরো বিশ মিনিটের মধ্যে লাগবো।
জি,
এটা যদি আপনি কাটেন তো আপনি লস খাইলেন, কারণ এইটা তুমি মারতে হইব।
মানে অর্ডার এক কথায় হচ্ছে অর্ডার যদি আসে, যদি আয়ত্তের ভিতরে থাকে তাহলে চলে যাওয়াটাই উত্তম, আর যদি ক্যান্সেল দেওয়া হয় সেই ক্ষেত্রে অর্ডার সাথে সাথে আর আসে না,
হ্যাঁ উত্তম ভাই, এক ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিট তোমার মানে অর্ডারই দিবে না এরকম।
বসায় রাখবে। তো আমরা এইটাই, জি বলেন।
আর একটা কথা ভাই, বর্তমানে কিন্তু উবেরের কাজ কিন্তু আবার বাড়তেছে ভাই, উবেরের কাজ কিন্তু আমি বাড়তেছে, যাদের উবের করতেছে বর্তমানে মোটরসাইকেল কিন্তু আরও হিসাব, সাইকেলে কিন্তু আরও হিসাব।
গ্লোবো থেকে উবের, আচ্ছা,
যারা তোমার উবেরের টাইম দিতেছে বর্তমানে, যারাও করে এরা কিন্তু ফাক্তুরা সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, আর যারা মোটরসাইকেল করতেছে এরা কিন্তু ছয়শো টাকা করতেছে।
তার মানে যদি মানে
কারণ ওখানে আগে আমরা কম্পেয়ার করতাম কি যে গ্লোবো একটু বেশি, উবের কম, এখন কিন্তু কম্পেয়ার সমান, গ্লোবো উবের
জি মানে গ্লোবো উবের যেই যেই অ্যাকাউন্টে কাজ করুক কাজ কিন্তু সমানই হচ্ছে।
কাজ কিন্তু সমান হচ্ছে।
আগে আমরা দেখতাম যে উবেরে কম হতো আর গ্লোবোতে বেশি হতো, এখন দুইটা কোম্পানির অ্যাপ্লিকেশন চালান দুইটাতেই কিন্তু অর্ডার ভালো আসে।
হ্যাঁ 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 দুইটাই অর্ডার ভালো আসে,
তো আমরা এতটুকুই বুঝতে পারলাম যে বর্তমানে স্পেনে ফুড ডেলিভারি কাজ আগের চেয়ে বেড়েছে
বেড়েছে বেড়েছে অবশ্যই, কারণ শীত আসছে, এই মাস পরে আরও বাড়বে ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার এই চোদ্দ লক্ষ টাকার টার্গেট আপনি ফিল আপ করেন ইনশাল্লাহ, পাঁচ মাস পরে আপনার সাথে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকো, দেখা হবে অন্য কোনো একদিন।
ওকে ভাই, অর্ডার ওয়ার্ড
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে আমার প্রশ্ন যে বর্তমানে স্পেনে ফুড ডেলিভারি কাজের কি অবস্থা, কেমন কাজ চলতেছে, আগের চেয়ে ভালো না খারাপ, মানে কেমন চলতেছে এই বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
হুম। না ভাই, বর্তমানে এখন ঠান্ডা, সো এখন একটু খাম হইরো, আলহামদুলিল্লাহ ভালোই হইরো। যদি ডেইলি যদি টাইম দেওয়া হয় তে আপনার মনে করিলা সত্তর আশি টাকার মতন করা যায়, এটা টাইম দেওয়া লাগবো।
মানে প্রতিদিন যদি কোনো ভাই কাজ করে তো সত্তর আশি ইউরো করা সম্ভব?
হুম, সম্ভব সম্ভব যদি টাইম দেন।
আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো না ভাই।
কি ভাই শরীর অসুস্থ নাকি?
অর্ডার দিচ্ছে না তো।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন ছিল যে বর্তমানে তো ঠান্ডা চলে এসেছে, তো এই ঠান্ডার মধ্যে ফুড ডেলিভারির কাজ এখন কি আগের চেয়ে ভালো হয়েছে না কম হয়েছে, কেমন অর্ডার আসে এই বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
হুম। হ্যাঁ, অনেক ভালো হয়েছে, আগের চেয়ে অনেক ভালো হয়েছে। কারণ আগে তো গরমের টাইম ছিল, অর্ডার কম ছিল, এখন তো অনেক ভালো হচ্ছে কাজ।
এই যে আমার আরক ভাইয়া, আমাদের বস, উনি কিন্তু খুব ভালো মনের মানুষ।
জি
আমরা যারা এই ইউনিভার্সিটিতে কাজ করি সব আমরা কিন্তু উনির দোকানে জিয়া টান্ডা পান্ডা সব কিছু খাই।
ভাই এর কি সুপার মার্কেট?
সুপার মার্কেট মানে বাংলাদেশে আমরা যেমন আছে না ভাই, আমি টাকা দিচ্ছি পরে ভাই একটা ঠান্ডা নিলাম, শুধু এরকম। ওনাদের বিহেভিয়ার খুব ভালো লাগে আমাদের।
আলহামদুলিল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম ভাই।
সালাম আলাইকুম।
ভাই আপনার নাম?
আমার নাম সাহেল।
সাহেল। আচ্ছা ভাই, তো আপনাদের সুপার মার্কেটের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ।
না, এখানে আসলে ওদের কাছ থেকে আপনাদের অনেক প্রশংসা শুনি।
যেমন ধরেন একটা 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 রেডবুল টুরিস্টের কাছ থেকে তারা দুই টাকা রাখে, আমাদের কাছ থেকে এক টাকা।
না, এটা তো অবশ্যই বাঙালি ভাই হিসাবে তো আপনাদেরকে অবশ্যই তারা মায়া করবেন। তো ঠিক আছে ভাই, আপনার কাছে আমরা একদিন যাব, আপনাদের কিছু ভিডিও করব। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আর গাইস, আপনারা স্পেনের বিষয়ে কে কি জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে গাইস, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।